ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা তাদের প্রেতাত্মাদেরকে দিয়ে আজকে বিভিন্ন নাশকতার পথ বেছে নিয়েছে। এয়ারপোর্টে আগুন, বিভিন্ন জায়গায় আগুন, এই নাশকতার মূল হোতা শেখ হাসিনা। কেউ কেউ পিআর পদ্ধতির নামে নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে। এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচারের কোনো বিকল্প নেই। তার বিচার এই বাংলাদেশের মাটিতে হইতে হবে এবং তাদের রাজনীতি করার বাংলাদেশে কোনো অধিকার নেই। আপনারা জানেন, আজকে আমরা সংবাদপত্রে দেখলাম গুম খুনের বিচার নিশ্চিত করা এবং ফ্যাসিস্টদের রাজনীতির নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা বলা হয়েছে। আমি আজকে এই সভায় বলতে চাই, সাইফুদ্দিন মনি সহ জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে তারা আন্দোলনে সংগ্রামে রাজপথে থেকে জীবন দিয়েছে এবং চৌধুরী আলম, ইলিয়াস আলী গুম হয়েছে, সুমন গুম হয়েছে, হাজার হাজার ছাত্রনেতা গুম হয়েছে এবং শহীদ হয়েছে। যে পরিমাণ গুম খুন শেখ হাসিনা করেছে, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচারের কোনো বিকল্প নেই। তার বিচার এই বাংলাদেশের মাটিতে হইতে হবে। এবং যেহেতু একটি সন্ত্রাসী দল, একটি খুনির দল, একটি অরাজনৈতিক দল এবং কোন গণতন্ত্রে বিশ্বাস করে না, সেই দলের রাজনীতি হতে পারে না, রাজনীতি চলতে পারে না। তাই সরকার, অন্তর্বর্তী সরকার যে তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে, সঠিক করেছে এবং তাদের রাজনীতি করার বাংলাদেশে কোনো অধিকার নেই।